বন্ধু, কই যাস?
আরে বন্ধু, আর কইস না, জায়গাটার মধ্যে ঘুরে ঘুরে দেখতাছি মাছে মাছ মারে বিলের মধ্যে।
বন্ধু, তুই বলে মোবাইল কিনছ?
হ্যাঁ বন্ধু, মোবাইল কিনছি।
কি মোবাইল কিনছ?
আইফোন ফেসবুক কিনছি 1,20,000 দিয়া।
মোবাইলটা বার কর দেহি।
হ্যাঁ বন্ধু, এই যে মোবাইল কিনছি, এই যে মোবাইল, এই যে মোবাইল কিনছি।
বন্ধু, তুই যে মোবাইলটা কিনছ তাহলে দে তুই দেহি। হ্যাঁ দে। ও আইফোন 4, বাবা 4 ম্যাক্স তো বালাই কিনছ ভাই। এই যে ভিডিও আইফোন কিনছে ভিডিও বানাবার লাগিয়া কিনছে, তার নাম হচ্ছে স্বাধীন মিয়া, বুঝছো? টিকটক করবো, টিকটক।
বন্ধু, তুই লঙ্গে আঙ্গে আতাসস, মাঝে দেখতে তো সরম।
হেই, আপনার শরম নাই?